কাল পরীক্ষাতে এই অঙ্কটাই আসবে, আমি যে কি করি কিছুই বুঝতে পারছি না।
আফামনি, যদি কিছু মনে না করেন।
এমনিতে আমার মাথাটা ভীষণ গরম আছে, আমাকে একদম ডিস্টার্ব করবি না।
না না, আমার মনে হইতেছে আমি এটা ওই সলভ করে দিতে পারব। আমার কাছে প্লাস এই যে, এই দেন সলভ হয়ে গেছে।
সঠিক।
shaikot, তুমি লেখাপড়া জানো?
না না, আলো পারতাম। এর জন্য স্যার আমারে সবসময় কইতো তুই অনেক বড় ইঞ্জিনিয়ার হবি। পড়াশোনা তো আর ঠিকঠাক করতে পারি নাই। পরীক্ষা দেয় না গো সাহেব, আমি ওইটা পড়তে পারি নাই। ওই যে পরীক্ষা দিতে চাইছিলাম অভাবের জন্য। আপামনি চা খাবেন?
হ্যাঁ, চা তো খাওয়াই যায়, এমনি তো আমার মাথাটা খুব ব্যথা করতেছে। যাও আমার জন্য এক কাপ চা।
একটা ব্যাপার লক্ষ্য করেছো মামুনি?
কি বাবা?
আমরা আল্লাহর এই দুনিয়ায়, কিন্তু সে ভালো শিক্ষিত।
হ্যাঁ বাবা,
তুমি যেই অঙ্কটা পারছিলে না, একটা কাজের লোক কিন্তু সেই অঙ্কটা তো।
আজকের পর থেকে আমি কখনো কাউকে ছোট করে দেখব না।
হ্যাঁ মামুনি। আচ্ছা মামুনি, আমার একটা কাজ আছে, আমি উঠি।
বড় আপামনি আপনার চা।
হ্যাঁ, এখানে রেখে চলে যা।
আমার মনে হইতেছে কি আপনি মনে হয় কোনো বিষয় নিয়ে চিন্তা করতেছেন না?
হ্যাঁ, চিন্তায় তো থাকবোই, এখানে একটা প্রবলেম।
আমি দেই একটু সলভ করে দেওয়ার চেষ্টা করি।
কি তুই চেষ্টা করে দেখবি? শোন, এটা কোনো ক্লাস 10-এর সাধারণ অভাবে সলভ করবি, আমি যেখানে পারছি না।
না না, আমি পারবো, আমার কাছে দেন।
আরে তুই এত কথা কেন বলছিস? এমনি দেখতেছিস আমি প্যারা খাচ্ছি। এটা ওনাকে এটা সলভ করতে পারবে। তখন ওই অঙ্কটা সলভ করে দিয়েছে, এখন ওর কনফিডেন্স এতই বেড়ে গেছে যে দুনিয়া সবকিছু ও পারে। ধর
এই যে দেন, আমি ঠিক করে দিচ্ছি। এই যে চাপ দেন।
হয়েছে?
বাবা, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ
আর তুই মানে বুঝলাম না বাবা, ও কিভাবে এটা সলভ করলো?
shaikot, আমার তুই কে?
ওই যে ওই আপামনি আমি দেখছি না মাঝে মাঝে টিপাটিপি করে, আমি ওই দেশি ফেলাইছি।
তা না হলে কিন্তু আমি তোকে পুলিশে দেব।
আমার বাবা মা আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়েছে। আমি একটা চাকরি জোগাড় করতে পারিনি। আমি যেখানে চাকরির জন্য গিয়েছি সেখানে আমার কাছে টাকা চেয়েছে।
আর যেখানে চাকরির জন্য গিয়েছি এত পরিমাণ টাকা চেয়েছে যে আমি চাকরি করতে পারিনি। আমার পরিবারের কোনো সামর্থ্যই ছিল না যে আমাকে একটা ছোট্ট একটা দোকান দিয়ে দিবে অথবা একটা চাকরি দিয়ে দিবে। আর চিকিৎসার জন্য অনেকগুলো টাকা লাগবে। ডক্টর বলেছে আমার মায়ের একটা কিডনি অলরেডি নষ্ট হয়ে গেছে। আমি তাই আপনাদের বাসায় এসে কাজ করা শুরু করলাম। আমি ইচ্ছা করে আপনাদেরকে বলিনি আমি শিক্ষিত, আমাকে মাফ করে দিবেন, আমি মিথ্যা বলে আপনাদের এখানে কাজ নিয়েছি। দয়া করে আমাকে আপনার বাড়ি থেকে
shaikot, আজ থেকে, এই মুহূর্ত থেকে আমার এই বাড়ির কাজ তোমার।
প্লিজ একটু দয়া করুন স্যার, একটু দয়া করুন
shaikot, তুমি কাঁদছো কেন? তোমার মতো প্রতিভাকে আমি নষ্ট করতে পারি না।
স্যার। স্যার আপনি সত্যি বলছেন আমাকে আপনার কোম্পানিতে চাকরি দিবেন?
হ্যাঁ shaikot, আমি সত্যি বলছি।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে shaikot, এখন তুমি যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ও এতদিন পাত্র খুঁজতে খুঁজতে হরান হয়ে গেছি আমি। আমার মন মতো আমি পাত্র খুঁজে, তোমার পাত্র খুঁজে পেয়েছি এবং সেই পাত্রের সাথেই আমি তোমার বিয়ে দেব। হ্যাঁ, আমি সেই পাত্র।